Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 8:45। প্রীতি দেখো
দেখো আমি ফেস ওয়াশ মাখতে ভুলে গেলাম।
সাজগোজ করে এখন যাচ্ছে কলেজে, সেন্ট ফেন্ট লাগিয়ে। কি খেয়ে যাবে প্রীতি, না স্মুদি খেয়ে যাবে? যেখানে কলা ছাড়া স্মুদি হবে আজকে। দুধটা একটু জাল দেবো, এমনি সব রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, পরে করে দেবো, ঘরে করে দেবে তো।
তুই ঘরে করে নে। আমি জানি আমি তো খাই রোজ।
আর এই যে আমার বোন চলে এসেছে ভোর 5:30টার সময়, blood test হয়ে গেছে, রাত্রেবেলায় দেবে।
তুই যে কোন ওটসটা খাস, যেটা কোন ওটস খাস রোগা, একটা ওটস আছে রোগ করলে রোগা হয়।
নর্মাল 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 ওটসটা, নর্মাল মশলা ওটসটা না, নর্মাল ওটসটা।
মশলা।
আমার এই সেন্টের গন্ধ না একদম ভাল লাগে না।
খুব সুন্দর গন্ধ।
এমনিতেই আমার বোনটা চেহারাটা রুগ্ন, আরও রুগ্ন হয়ে গেছে গো।
ঠিক আছে মা, তুমি আমাকে দয়া করে একটু বলে দাও যে মাস্কারাটা কোথায় আছে।
এই আমি মাস্কারা জানি না, তুই জানিস, তুই বার কর মাস্কারা।
একটু চিকনা হয়েছে।
আমি এইসব মাস্কারা টাস্কারা জানি না।
প্রথমে এটা যখন এসেছিল না, একটু চিকনা ছিল।
একটু চিকনা হয়েছিল, আবার ঝরে গেছে। 10 দিন ধরে জ্বর থাকলে চিকনা থাকে।
তাকে সামলে চিকনা করে দিয়েছে।
এখন মায়ের কাছেই থাকবে, সেবা শুশ্রূষা খাবে, সুস্থ হবে, তারপর আবার মুম্বাই যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার যা করেছে আমাকে যেতে।
হ্যাঁ চলে যাবে তুমি। নে প্রীতি, স্মুদি রেডি হয়ে গেছে, দিচ্ছি তারা। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। নে
Good morning, good morning.
এনে ব্যাগ নে। বাবারে, ভালো পরীক্ষা দিবি, টেনশন করবি না। টাটা। প্রীতি বেরিয়ে গেল, এবার প্রীতিও বেরিয়ে যাবে। সারা রাত্রি প্রায় জাগা আমরা, এখন একটু শোবো, একটু ঘুমাবো। লিপিরও রান্না বান্না হয়ে গেছে, লিপিও বেরিয়ে যাবে। সারা রাত্রি টেনশানে ঘুম হয়নি আমাদের কারোর। আমি যাও একটু ঘুমিয়েছি, মামুনি তো ঘুমায়নি। রাতে ফ্লাইট বলে টেনশন হচ্ছিলো মামুনি। 5:30টায় ওরা এসছে, তারপর 2 ঘন্টা ঘুমিয়েছে, আবার ব্লাড নিতে এসছে। মামুনি শুয়ে পড়ো এখন। তো যাই হোক, প্রীতি বেরিয়ে যাবে। স্মুদি করে দিয়েছিলাম, প্রীতি স্মুদি খেয়ে নিয়েছে। এখন প্রীতি বেরোবে, তারপর লিপিও বেরিয়ে যাবে, তারপর আমরা একটু শুয়ে ঘুমাবো। চল,
এই হয়ে গেছে।
হয়ে গেছে। আবার কি বসিয়েছো প্রেশারে?
উচ্ছে আলু সিদ্ধ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুলে গেছি আমি। ভাত তো হয়ে গেছে, দুজনে তো ভাত খাওয়া হয়ে গেছে।
তো খাওয়া হয়ে গেছে।
প্রীতি তো পুরো স্মুদিটা খেলেও না। ওটা ঢাকা দিয়ে রেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ,
বিকালবেলা তাহলে একটু দিয়ে দেবো দুধ এনে। লিপির কাজ শেষ। এটা কি বসিয়েছো, কি তরকারি বসিয়েছো?
এটা ছোলার ডাল।
ও ঝাল দিয়েছো তো একটু?
হ্যাঁ,
সে কিছু কম হলে আমি দিয়ে দেবো পরে। তো লিপির রান্না কমপ্লিট, ছোলার ডাল, রুটি ফুটি সব হয়ে গেছে, ঝটপট করে রান্না করে নেয়। তো চলো, উচ্ছে আলু সেদ্ধ দিয়ে দেবো। আবার চা বসিয়েছে।
কাকিমা শুয়ে পড়েছে, আমার জন্য একা দিও।
না না, খাবে অল্প করে।
খাবে বললো? ও আচ্ছা ঠিক আছে। কথা বলছে। ভাইকে ডাকিস না, ঘুমাক। ব্যাগ নে, জলের বোতল ঢুকিয়েছিস? নে বেরো বাবা, দুক্কা দুক্কা করে বেরো। 9:45 বাজে। কটায় আসবি বাড়ি? সন্ধে হবে আমি জানি।
সন্ধ্যে কি করে হবে? আয়ুষের ল্যাব আছে তো, আমার তো নেই এরপরে কিছু আর।
নে নে বেরো। দুক্কা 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 দুক্কা, সাবধানে যাবি। একটা মেসেজ করে দিবি পৌঁছে। বেরিয়ে গেল, প্রাপ্তিও বেরিয়ে গেছে। প্রাপ্তি তাড়াতাড়ি চলে আসবে, প্রীতিও বললো তাড়াতাড়ি প্রীতি চলে আসবে। তো দেখা যাক কখন আসে। আর কাকাকে দুটো রুটি দিয়ে দিলাম আলুর তরকারি দিয়ে। কাকা কালকে খুব জার্নি হয়েছে, সকাল 7টায় কি হ্যাঁ 7টা 7:30টায় বেরিয়েছে, আবার পৌঁছেছে বিকাল 4টের সময় বোধহয়, আবার রাত্রি 1:30টার সময় ফ্লাইট ধরে আবার এসছে। ঘুম নাই, কাকা ঘুমাচ্ছে না, রুটি খেয়ে। কাক মামুনি বললো রুটি খেয়ে চা খেয়ে ঘুমাতো। আমি রুটি তরকারি দিলাম, মামুনি চা করছে, প্রীতি ঘুমোচ্ছে, দুটি ব্লাড নিয়ে গেছে। আমি একটু শুই, আমি একটু ঘুমাই, এখন ঘুম নাই, টেনশানে কি ব্লাড রিপোর্ট বেরোবে টেনশান করছে সবাই। ঠাকুর করুক যেন ভাইরাল ফিভারই হয়, ওষুধের দ্বারাই কমে যায়। তো চলো আমি একটুখানি ঘুমিয়ে। তো গুড ইভিনিং, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের মিষ্টির দোকানের নিচে। মেয়ে আসছে ওলা করে, মেয়ের খুব শরীরটা খারাপ লাগছিলো, বললো কলেজ থেকে আসার সময় তো বললো ওলা করে আসবো। আমি তাহলে চলে আয়। ও কি রিক্সা কেন? তো বন্ধুরা এখন বাজে কটা, 8:30 মতো। কি হয়েছে, কি বলছে রে?
নিতে পারছি আমি ওকে সারাক্ষণ কেন এরকম করছিস রাত্রির সাথে?
কেন? ও প্রাপ্তির সাথে কেন এরকম করছিস? তো এখন বাজে রাত্রির 8:30। ডাক্তারের কাছে ঘুরে এলাম, বোনের সমস্ত রিপোর্ট চলে এসছে, বোনের ম্যালেরিয়া হয়েছে। কিন্তু আমরা ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারকে জিজ্ঞাসা করলাম ভয় কিছু নেই তো? তো ডাক্তারবাবু বললো না ভয় কিছু নেই, ওর যে ম্যালেরিয়াটা হয়েছে অনেক মানে বললো, অনেক কিছু বুঝলো, যেটা আমরা ডাক্তারি ভাষায় যেটা আমরা অত ভালো বুঝতে পারি না, ডাক্তারে ভালো বুঝতে পারে। তো বললো ওর যে ম্যালেরিয়াটা হয়েছে সেটা খুব একটা ভয় নেই। তো এটা অনেকদিন আগেই করা উচিত ছিল টেস্টটা, যেটাও করেনি, মুম্বাই চলে গিয়েছিলো, প্রজেক্ট জমা দেওয়ার ব্যাপার ছিল, তো বাধ্য হয়েছে আসতে। তো বললো 3 দিন ওষুধ তো খেতেই হবে, আর কালকে ওষুধ খেলেও হয়তো জ্বরটা আসতে পারে।
পরে আমার সঙ্গে কথা বলবি, খেয়ে নি, খেয়ে তাড়াতাড়ি।
আর 14 দিন টানা একটা ওষুধ দিয়েছে, সেটা খেয়ে যেতে হবে, নাহলে 14 দিনে ওষুধটা না খেলে পরে ম্যালেরিয়া মশা কামড়ালে যে হবে তা না, নিজের থেকে আবার ঘুরে আসতে পারে, এটা বললো। তো এখন বোন থাকবে আমার বাড়ি 14 দিন।
14 দিন
না, ওই বৃহস্পতিবার দিন দেখিয়ে শুক্রবার।
আগে ডাক্তার দেখাবি, সুস্থ হবি, তারপর যাওয়া প্ল্যান করবি, বুঝেছিস?
তারপরে তুমি যাওয়ার প্ল্যান করবে। বেশি ঘাটতারামো করতে যেও না, আবার ফলটা আবার ভালো লাগবে সেটা।
বেশি ঘাট তাড়ামা করেছো বলেই তো তোমার এই অবস্থা। এ তুই ভালো জায়গায় পড়তে বসেছিস তো, ইমা একা ভালো লাগছে, তুই গোজা মেলে যেখানে গল্প গুজব সেখানে আমার মেয়ে পড়তে বসেছে।
আমার পড়তে বসার জায়গাটা অনেক ভালো।
কালকে জিওগ্রাফিটা দিয়ে শান্তি।
না, বাবা একটু পড়ে আসো এখান থেকে।
যা তুই পড়ে আয়, একটু পড়ে আয়।
হ্যাঁ
মা আমাকে রাত্রে মনে করবে ল্যাপটপ নিয়ে যেতে হবে, কাল চার্জে দিতে হবে, আমাকে আমি সিএ করে
সব কিছু মাকেই মনে করাতে হবে। তো এখন যাই একটু রুটি নিয়ে আসি, বুঝলে? চাউমিন নিয়ে এলাম, বলে 8:30টার সময় রুটি হবে, যাই এবার রুটিটা নিয়ে আসি। তো রাত্রি হয়ে গেছে, তো এখন গরম করে নিচ্ছি সব কিছু। রুটিটা করব না, রুটিটা নিয়ে এলাম। আর ছোলার ডাল করেছিল তো আজকে সকালবেলা, ছোলার ডালটা খুব ঘন হয়ে গেছিলো, ওটা একটুখানি পাতলা করে নিচ্ছি। খুব পাতলা করলে আবার ভাল লাগবে না, একটু অল্প একটু গরম জল দিয়ে একটু মানে একদম কাদা কাদা হয়ে গেছিলো। নুন টুনে দিলাম না, সবই ঠিকই রয়েছে। অল্প গরম জল দিয়েছি তো, অল্প একটু নুন দিলে হয়, একটুখানি নুন দিয়ে দিই বুঝলে, নাহলে স্বাদটা ঠিক মতো আসবে না। রুটি নিয়ে এসেছি, রুটি আর করবো না। ছোলার ডাল রয়েছে, সোয়াবিন রয়েছে, একটু আলুর তরকারিও রয়েছে, আর ওলের তরকারি রয়েছে, যা আছে হয়ে যাবে। আর কাকা বললো ভাত খাবে, কাকার ভাতও রয়েছে একটুখানি, তো সবারই মোটামুটি হয়ে যাবে। এখানে চা করলাম আমি, আমার কাকার আর স্যার এসছে প্রাপ্তির, তো স্যারের চা করলাম। তো চলো এটা চটপট করে গরম করে নিই। এই দেখ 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 দেখ, মামুনি সেজে নিল, ক্যামেরা অন করছি বলে আমি।
তুই তাকা একবার আমার দিকে দেখা, চুলটা
ঠিক আছে, সব পাগলের দুনিয়াতে থাকে।
তো এই দেখো পেশেন্ট এখন বসে আছে, জ্বরটা বোধহয় আবার এসেছে, টেম্পারেচার এসেছে, ভুলভাল বকে যাচ্ছে।
জ্যাঠার ওই কথার খালি মনে পড়ে।
কোনটা?
আমি কিছু জানি নেগেটিভ পজিটিভ আমি শুনবোই না, আমি রক্ত দেবো।
আমি কিচ্ছু পজিটিভ নেগেটিভ জানি না। মা আমাকে পুরো মুখ জুড়ে খাইছে আমাকে ট্যাবলেট। এই হ্যাঁ মা লাগিয়েছে ওটা, বললে আবার রেগে যাচ্ছে যে তুই করছিস, নিজে সব ফেলে দিচ্ছে, জিজুর ভয় আবার বলে তুই করছিস।
হ্যাঁ তোর মুখে কিসের লেগে আছে, ওষুধ লেগে আছে? জিজুর ভয়ে? হ্যাঁ জিজুকে তোরা এত ভয় পাস? মামুনিও ভয় পায় জিজুকে?
মা খুব ভয়, মা এই ভ্যালটা জিজুর সামনে গিয়ে দেখো কেমন বেরোয়, দেখবো আমি তোমার মুখে ভ্যাল।
কেন জিজুকে ভয় পাওয়ার মতো কি আছে? হ্যাঁ বোকা বোকা কথা, জিজুকে ভয় পায়। শাশুড়ি জিজুকে ভয় পাবে? ও ভয় পায় নিজে, ও ভয়।
না তুমি, আমি বুঝতে পারি না সব মাদেরই একই বাতিক থাকে। আমাকে জিজ্ঞাসা করলো চুলটা বাঁধবো, আমি বললাম আজকে বাঁধবো না, কালকে আমি বাঁধবো, না বেঁধেই দিই। তাহলে আমাকে জিজ্ঞাসা করার কি দরকার, বাঁধবো আবার চুলটা আঁচড়াচ্ছে পেছন।
তো দ্বিতীয় এখন মোটামুটি 14-15 দিন আছে আমার কাছে।
ওই বয়সে থাকুন, ওই বয়সে দেখুন ব্লগগুলো, তাতে যদি একটু ভয় ভিউজটা বাড়ে।
দেখবেন দেখবেন কপালে হাওয়া হয়ে গেছি আমি।
হ্যাঁ, আমি যে কোনো মুহূর্তে কালকেও চাইলে আমি
হ্যাঁ হ্যাঁ, 3 দিন অন্তত তুই যেতে পারবি না, 3 দিন ওষুধ খাবি, ডাক্তারকে দেখাবি, চেক আপ হবে, তারপর।
3 দিন আজকে তো ধরতে হবে, আজকে
আজকে ওষুধ পড়েছে না, কালকে হলে একদিন রাত্রির ওই হিসাবে, কালকে রাতে হলে একদিন তো নাকি ওই হিসাবে।
এই তো 3 দিন আজকে তো
আরে একদিন বেশি মিলতে কি হয়ে যাবে?
এই যদি তুই কথাটা শুনে নিতিস।
তোর এই অবস্থা হতো না,
মঙ্গল বুধ
স্যালাইন জলটা দাও না।
এই অবস্থা হতো না তোর।
ওই তো
মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবারে করবো।
শুক্রবার করবে?
ওষুধটা 3 দিন, 3 দিনে ওষুধটা শেষ হলে করবো।
ডাকছে পুটুকে, ডাকছে। ও আচ্ছা আচ্ছা। তো চলো বন্ধুরা, ও শুয়ে পড়ুক।
বাবার কাছে মনে হয়।
ফ্যানটা চালা, ফ্যান। কতগুলো বোতল দেখো, একটা সেলাইন জল, একটা এমনি জল, আরও দুটো এমনি জল। তো কাকামণিকে এখানে শুয়ে, ওখানে কিন্তু মশা উড়িয়ে নিয়ে চলে যাবে কাকামণিকে। তো চলো বন্ধুরা, পরে আবার যদি ভ্লগ করি করবো, নাহলে এখানে এন্ড করে দেবো।
মুখে দেবো প্রীতি।
কি করে ওষুধ খেতে গিয়ে আবার ওষুধ, জ্বর হলে ওষুধ খাই, তোকেই দেখেছি একমাত্র ওষুধ খাই।
আমার মাথা ব্যথা হচ্ছে, তাতে ওষুধ খেয়ে নিচ্ছি, ওই পিছন দিকে আছে।
পাগলিকে দেখ,
আমি ঘুমিয়ে পড়বো।
এই বোতলগুলো কি নামাবে না? এরাও আমাদের সাথেই ঘুমাবে রাত্রেবেলা। একটা দুটো ফেলে দেবো প্রীতির মুখে, দেখ না মা করে মুখের মধ্যে ফেলে দেবো।
স্যালাইন জলটা তো তোর সাথেই ঘুমাবে।
আমি বুঝতে পারছি তো জ্বর এসছে বলে তুই উল্টাপাল্টা বকছিস এত।
ও জ্বর আসলে এগুলো করে।
না গো, আমি জ্বর আসলে কি করে জিজ্ঞাসা কর বাবাকে।
104 যদি এসে সেদিন আমি দেখেছিলাম।
এখন থার্মোমিটার দিয়ে মাপলে পাগলির?
না না, জ্বর ও বুঝে গেছে জ্বর এসে গেছে। ও যখন প্যারাসিটামল দিতে বলেছে।
Endpoint of
doctor হয়ে গেছে রে।
আরে আমার ফোনটা রাখুন না গাইজ, আপনারা আনফলো করে দেবেন কি বুঝতে পারছি না। বাজে দেখতে লাগে আমাকে, রুগুলো রুগী লাগছে।
আর এটাকে দেখো, আই কাছ থেকে হেসে কি হাসতে পারে।
কেন রে আমাকে দেখাবে, আমাকে দেখাবে লোকে, আমাকে সব ইনস্টাগ্রাম থেকে একটা একটা করে ফটো ছাড়িয়ে আর আনফলো করে দেবে লোকে।
ইনস্টাগ্রাম আইডিটা বলে দে একটু দুতি, একটু প্রমোট করে দে ইনস্টাগ্রাম আইডিটা তোর।
Ayantika D Lahiri, D Lahiri.
Ayantika Lahiri. তোমরা সবাই ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও আমাদের মেয়েটাকে।
Guys আপনারা ভাববেন আকাশ জমিন পার্থক্য তো এই মেয়েটার, কিন্তু ওটাই আসলে আমি।
না সাজ, হ্যাঁ ওটাই আসলে সত্যি ওটাই।
এটা কি চুলগুলো দেখুন তো, ভালো লাগছে না ভিডিওটা কেমন করে রেখে গালি দিয়ে দেবে এবার, আর সহ্য হচ্ছে না।
চলো বন্ধুরা এবার সুখ।